বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি অপরাধ করে থাকেন, তাহলে তাকে বিচারের মুখোমুখি করা হবে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বুধবার নিউ ইয়র্কের এক অনুষ্ঠান, যেটি আয়োজন করেছিল নিউ ইয়র্কের সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস, তারা ক্লাইমেট ফরওয়ার্ড শীর্ষক এই অনুষ্ঠান আয়োজন করে সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। এই অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়েছিল, শেখ হাসিনা বর্তমানে ভারতে আছেন, তাকে ফেরানো হবে কিনা। এর জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, কেন হবে না? তিনি যদি অপরাধ করে থাকেন তাহলে তাকে অবশ্যই ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে। এর পাশাপাশি নির্বাচন কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে নির্দিষ্ট কোনো সময়সীমা তার জানা নেই। বর্তমান সরকার যেসব সংস্কার কমিটি গঠন করেছে তারা তাদের প্রতিবেদন জমা দিবে, সে অনুযায়ী রাষ্ট্র সংস্কার হওয়ার পরেই নির্বাচনের তারিখ নির্ধারণ করা হবে। এর পাশাপাশি আরেকটি প্রশ্ন ছিল, তিনি নির্বাচনে লড়বেন কিনা, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা। এর জবাবে তিনি পাল্টা প্রশ্ন করেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচনে লড়ব? আপনারা জানেন, গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তার বিরুদ্ধে প্রায় শতাধিক মামলা হয়েছে, সবগুলোই হত্যা মামলা, হত্যায় হুকুমদাতা হিসেবে তার নাম এসেছে। এর পাশাপাশি প্রায় ১,০০০-এরও বেশি আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। এসব মামলার পর দেশের বিভিন্ন মহলে, বিশেষ করে সমন্বয়কদের পক্ষ থেকে দাবি উঠেছে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার। বিভিন্ন সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারেও সরকারের শীর্ষকর্তারা এমন মনোভাবের কথা জানিয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, শেখ হাসিনাকে বাংলাদেশে এনে সবার সামনে বিচার করা হবে। এছাড়া পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও কয়েকবার বলেছেন, ভারত থেকে ফেরানো হতে পারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তবে তিনি বলেছেন, এক্ষেত্রে উদ্যোগটা নেবে আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পাশাপাশি আদালতের যদি নির্দেশ থাকে তাহলে তারা ভারতের কাছে অনুরোধ করবে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য। ভারত এবং বাংলাদেশের মধ্যে যে চুক্তি রয়েছে, বন্দি প্রত্যর্পণ চুক্তি, সে অনুযায়ী বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে। তবে ভারতেরও সুযোগ রয়েছে তাকে ফিরিয়ে না দেওয়ার। ভারতে বর্তমানে শেখ হাসিনা কী অবস্থায় আছেন, অর্থাৎ তার ইমিগ্রেশন স্ট্যাটাস কী, সেটি নিয়ে খোলাসা কোনো বক্তব্য দেয়নি নয়াদিল্লি। কারণ শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান সে সময় তার হাতে ছিল কূটনৈতিক পাসপোর্ট, যে পাসপোর্টের বদৌলতে তিনি ৪৫ দিন কোনো ধরনের ভিসা ছাড়াই ভারতে থাকতে পারবেন। কিন্তু পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার তার সেই কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে এবং ৪৫ দিনের যে মেয়াদ সেটি শেষ হয়েছে গত ১৯ সেপ্টেম্বর। অর্থাৎ ২০ সেপ্টেম্বর থেকে শেখ হাসিনা ভারতে কোন স্ট্যাটাসে আছেন সেটি এখনও অজানা।
এ অবস্থায় তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার কথা বলছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে তাকে আদৌ ফেরানো সম্ভব হবে কিনা সেটি নির্ভর করছে বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক সম্পর্কের উপর। যে সম্পর্ক পুনরুদ্ধারে নিউ ইয়র্কে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের চেষ্টা করেছিল বাংলাদেশ, যাতে করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক হয়, কিন্তু সময়ের স্বল্পতার কারণে সে বৈঠক হয়নি। যদিও জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ বিশ্ব নেতৃবৃন্দের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। এইসব বৈঠকে তারা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সমর্থনের কথা জানিয়েছেন। পাশাপাশি বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, বিশ্বব্যাংক সহ বিভিন্ন প্রতিষ্ঠান বাংলাদেশকে আর্থিক সহায়তা দানের প্রতিশ্রুতি দিয়েছেন। Sarwar Hossain, Top News, London.